আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার জমজম সুইচের ভিতরে। ভিডিওটা আপনার স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। দেখেন ব্লু কালারটা ফার্স্ট অফ অল আমরা ওপেন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার গলার নেকটা। দেখেন গলার নেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিব, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। দেখেন মাশাআল্লাহ এটা দোপাট্টাটা অনেক সুন্দর এবং অনেক বড় হবে, এগুলো আপনার নামার জন্য হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পার্পেল কালারটা। দেখেন পার্পেল কালারটাও খুবই সুন্দর হবে। এটা আপনার ফ্রন্ট পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। আর এটা আপনার ব্যাক পোর্শনটা দেখেন খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এগুলো গরমের খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট হবে, খুবই আরামদায়ক হবে। দেখেন এগুলো আপনার পিওর কটনের ভিতরে, এটা হচ্ছে লোন লোন ফ্যাব্রিক্স। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে। অনেক আপুরা বলে যে ভাইয়া কটন হলে আবার কিভাবে লোন হয়, এটা হচ্ছে আপনার লোন কটন, যারা নিয়ে ব্যবহার করেছে একমাত্র তারাই বলতে পারবে, কারণ লোনগুলো খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স থাকে। আর এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অর্ডারগুলো কনফার্ম করবেন। এবং স্ক্রিনশটটা অবশ্যই আপনারা ফ্রন্ট পোর্শনটা স্ক্রিনশট মারবেন, তাহলে আমাদের ডিজাইনটা বুঝতে সুবিধা হয়। আপনারা ব্যাক পোর্শনটা যদি স্ক্রিনশট মারেন বা দোপাট্টাটা যদি স্ক্রিনশট মারেন, সেক্ষেত্রে আমাদের ডিজাইনটা বুঝতে একটু কষ্ট হয়। আপনারা কাইন্ডলি ফ্রন্ট পোর্শনটা স্ক্রিনশট মারবেন। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, ওয়াও খুবই জোস, খুবই ইউনিক হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু।